রাজনীতির ময়দানটা মেলা খেলা করে গান করবার জায়গা নয়। লড়াই যদি কঠিনই না হবে তো ও লড়াই লড়ে মজা আছে নাকি? তৃণমূল এই মুহূর্তে তিনজন বিজেপির বিধায়ক, বিজেপির এমএলএকে তৃণমূল সাংসদ করবার জন্য টিকিট দিয়েছে, মনোনয়ন দিয়েছে। আপনারাই বলুন, এটা এ কখনো কোশমিনকালে পশ্চিমবাংলায় হয়েছে? তাপস রায় তৃণমূলের বিধায়ক, তিনি গিয়ে নাকি এখন বিজেপির প্রার্থী হচ্ছে। এই এলাকারও, এই তমলুক লোকসভা কেন্দ্রেরও অধিকারী বাড়ির যে যে যিনি এমপি ছিলেন, তিনিও দেখলাম গটগট করে গিয়ে কিছুদিন আগে বিজেপিতে যোগদান করলেন। তমলুকের মানুষকে উত্তর দিতে হবে, আপনি তমলুকের জন্য কি করলেন, তমলুকের মানুষের জন্য কি করলেন, এর উত্তর চাইবে। এই মাটিতে লড়াই, স্বাধীনতার মাটি, গান্ধীবুড়ির মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, তাম্রলিপ্ত সরকারের মাটি, এই মাটির প্রতিনিধিত্ব করব গোটা দেশের বুকে, এ তো গর্বের কথা। এ মাটিতে দাঁড়িয়ে লড়াই করব, এ তো গর্বের কথা। প্রচণ্ড গর্বিত, আনন্দিত এবং তমলুকের সাধারণ মানুষ, গোটা তমলুক লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে আপনারা এগিয়ে আসুন, যে লড়াই লড়তে নেমেছি, এ জেতবার জন্য লড়াই লড়তে নেমেছি এবং এই লড়াই আমরা শেষ অবধি লড়ব। খুবই সারা মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে সমর্থন জানাচ্ছেন, দোয়া দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন, এগিয়ে এসে আশীর্বাদ করছেন। তার কারণ কি? তার কারণ যে মানুষ বিজেপির ওপর ভরসা রেখেছিলেন তাদের আশা ভেঙেছে, যে মানুষ তৃণমূলের ওপর ভরসা রেখেছিলেন তাদের আশা ভরসা ভেঙেছে। তাই জন্য মানুষ এখন বিকল্পের খোঁজ করছে। তাই জন্যই মানুষ এখন সিপিআইএমকে দেখলে এগিয়ে এসে হ্যান্ডশেক করছে, করমর্দন করছেন, আশীর্বাদ করছেন, বিশেষত নতুন প্রজন্ম। দেখুন, আমি আপনাদেরকে দুটো কথা পরিষ্কারভাবে বলতে পারি। মেদিনীপুরের একদিকে যেমন হলদিয়া রয়েছে, অন্যদিকে ময়না রয়েছে, নন্দকুমার রয়েছে, নন্দীগ্রাম রয়েছে, তমলুক রয়েছে ইত্যাদি, সব মিলিয়ে সাতটা বিধানসভা রয়েছে। একটা কথা খুব স্পষ্ট, আমরা যে কথা বলেছিলাম যে শিল্প এবং কৃষি দুইকে একসাথে এগিয়ে নিয়ে যেতে চাই আমরা। এই তমলুক লোকসভা কেন্দ্রকে আপনি যদি দেখেন, একদিকে পান, একদিকে সবজি, একদিকে মাছ চাষ, সব মিলিয়ে আর অন্যদিকে হলদিয়া শিল্প, এই সব কিছুকে আমরা নিয়ে এগিয়ে বাঁচতে চাই। হলদিয়ায় শিল্প আমরা তৈরি করেছিলাম বামফ্রন্টের আমলে, সিপিআইএমের আমলে। হলদিয়ায় শেষ দশ বছর বারো বছর নতুন তো কোনো শিল্প এলোই না, উল্টে এ বাংলা থেকে শিল্প চলে গেল, হলদিয়া থেকে শিল্প চলে গেল। ক্ষতি কার হলো? হলদিয়ার হলো। হলদিয়া যদি শুকিয়ে যায়, আশপাশের সব কটা এলাকা তারা বিপদের মধ্যে পড়বে। তাই জন্য আমাদের অন্যতম প্রচারের যে কর্মসূচি, সে কর্মসূচির মধ্যে আমরা রাখছি বেকার শিক্ষিত যুবক যুবতী, তাদেরকে কর্মসংস্থানের জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ, সেই পদক্ষেপ আমরা গ্রহণ করব।
সায়নদা, একদিকে যখন লোকসভা নির্বাচনের আগে একদিকে যখন একাধিক তৃণমূল নেতা তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছেন, আবার একাধিক বিজেপি নেতা তৃণমূলে ফিরে আসছেন, তো এক্ষেত্রে কি তৃণমূল এবং বিজেপির মধ্যে কি কোথাও সেটিং দেখতে পাচ্ছেন?
অবশ্যই গোয়ালঘর থেকে চোরের গোডাউনে যাচ্ছে, চোরের গোডাউন থেকে গোয়ালঘরে আসছে, এ সেটিং নয় তো আর কি?
তৃণমূল এই মুহূর্তে তিনজন বিজেপির বিধায়ক, বিজেপির এমএলএকে তৃণমূল সাংসদ করবার জন্য টিকিট দিয়েছে, মনোনয়ন দিয়েছে। আপনারাই বলুন, এটা এ কখনো কোশমিনকালে পশ্চিমবাংলায় হয়েছে? তাপস রায় তৃণমূলের বিধায়ক, তিনি গিয়ে নাকি এখন বিজেপির প্রার্থী হচ্ছেন। তাই আমরা বলছি এই এলাকারও, এই তমলুক লোকসভা কেন্দ্রেরও অধিকারী বাড়ির যে যে যিনি এমপি ছিলেন, তিনিও দেখলাম গটগট করে গিয়ে কিছুদিন আগে বিজেপিতে যোগদান করলেন। তমলুকের মানুষকে উত্তর দিতে হবে, আপনি তমলুকের জন্য কি করলেন, তমলুকের মানুষের জন্য কি করলেন, এর উত্তর চাইবে। লড়াই যদি কঠিনই না হবে তো লড়াই লড়ে মজা আছে নাকি? প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা রাজনীতির ময়দানে দশ বছর বারো বছর ধরে ঘষে মেজে লড়াই আন্দোলন করে ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে এত দূর অবধি পৌঁছেছি। রাজনীতির ময়দানটা মেলা খেলা করে গান করবার জায়গা নয়, রাজনীতির ময়দানটা লড়াই করবার জায়গা, সংঘর্ষের জায়গা। লড়াইয়ের ময়দানটা অনেক কঠিন। আপনি যে দুজনের নাম বললেন, এ দুজন দাঁড়ানোর ফলে এ লড়াই আমাদের অনেক সহজ হয়ে গেছে।